আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, চলে আসলাম সিলভার গ্যালারী রূপার দোকান থেকে ছোট্ট একটা ভিডিও নিয়ে। আজকে দেখাবো পিওর চান্দি রূপার ব্রেসলেট। এগুলো নেক্সট টাইমে বিক্রি বা চেঞ্জ করতে পারবেন। আজকের গহনা আগামী দিনের সঞ্চয় যদি গহনাটি হয়ে থাকে পিওর চান্দি রূপার। দেখেন বিভিন্ন ডিজাইন, এক একটা এক এক ডিজাইনের, এক একটা এক এক ডিজাইনের। এগুলো চাইলে গোল্ড কালার করে নিতে পারবেন, কাটিং করে নিতে পারবেন। যারা পাইকারি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়ার উপরে নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, ওখানে যোগাযোগ করে স্ক্রিনশট মেরে নিতে পারবেন। হোম ডেলিভারিতে অল বাংলাদেশ দিয়ে থাকি। যারা আমার ইউটিউবে দেখবেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই ডিজাইনটা অনেক চলে, সেজন্য অনেকগুলো বানানো। যারা নিতে আগ্রহী অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ, ইমো সবই আছে। একটা একটা করে দেখাই। দেখেন কত নিখুঁত কাজ। লেডিস ব্রেসলেট, এটাকে ঘড়ি ব্রেসলেট বলা হয়। এক একটা এক এক ডিজাইনের। যারা নিতে আগ্রহী অবশ্যই যোগাযোগ করবেন। হোম ডেলিভারিতে অল বাংলাদেশ দিয়ে থাকি। আপনি ঘরে বসে অর্ডার করুন, আপনার ঘরে প্রোডাক্টটি চলে যাবে, ক্যাশ অন ডেলিভারি। গহনা হাতে পাওয়ার পরে টাকা দিবেন। দেখেন এখানে অনেক ডিজাইন, অনেক। এই একটা ডিজাইন অনেক সুন্দর। যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনশট মেরে ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। আমরা হোম ডেলিভারিতে ক্যাশ অনে অল বাংলাদেশ দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে প্রোডাক্ট পেতে অবশ্যই আমাদের সাথেই থাকুন। আমরা অল বাংলাদেশ দিয়ে থাকি। আমি কারখানা থেকে ভিডিও আসছি, আমার মোবাইলের ক্যামেরা তেমন ভালো না, যতটুকু ভালো তার উপরেই আমি এই ভিডিওটি করতেছি। যারা পাইকারি নিতে চান, ব্রেসলেট, শাপলা ব্রেসলেট, ঘড়ি ব্রেসলেট, রূপার যে কোনো সীতাহার, নেকলেস, চুড়ি, বিভিন্ন টাইপের প্রোডাক্ট আমরা দিয়ে থাকি। আপনারা সেইগুলো নিতে পারবেন। আমার ইউটিউব চ্যানেলে প্রত্যেকটারই ভিডিও দেওয়া আছে এবং ফেসবুক পেজেও দেওয়া আছে। যারা নিতে আগ্রহী অবশ্যই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আমি অলরেডি দিয়ে থাকি বাংলাদেশের অনেক জায়গায়, রাজশাহী, খুলনা, বগুড়া, যশোর, বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলায় দিয়ে থাকি। যারা আমাদের নতুন নিতে চান অবশ্যই কোনো চিন্তার কোনো কারণ নাই, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা দেবেন, চিন্তার কোনো কারণ নেই। হোম ডেলিভারিতে অল বাংলাদেশ দিয়ে থাকি। যারা নিতে আগ্রহী অবশ্যই আমার নাম্বারে কল দেবেন, imo WhatsApp আছে, ওখানে যোগাযোগ করবেন। সবাই সিলভার গ্যালারির পাশে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।